তো এইবার প্রথম আমি টমেটোর হাত থেকে বাঁচতে পারছি। আমি খুশি, নিজের বাড়ি থুয়ে আর একজনের বাড়িতে আইসা কি আনন্দ দেখছেন, আনন্দ চোটে টিকতে পারে না।
দেখেন কি
আমরা আমাদের কোকা কবুতরটার সাথে এই ভুয়া রেসার মাদিটার জোড়া দিব। কারণ একটা ফালতু ব্যাপার না যে মনে করেন যার কবুতর সে নিয়ে যায়, বারবার কবুতর আমার বাসায় এসে পড়ে। যে কোকা কবুতরটা এই ভুয়া রেসার মাদিটারে দেখে উল্টা ভয় পাইতেছে। এই যে দেখেন বাচ্চাগুলো একদম প্রত্যেকটা বাচ্চা মোটামুটি মনে করেন শেপটা সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, একটা মজার ঘটনা আমার সাথে বারবার ঘটতেছে, সেটা হচ্ছে যে আপনার বেশ কিছুদিন আগে আমি আসলে একটা পাল্লার কবুতর আমার বাসায় আসছিল। আসার পরে আসলে আমি যে কাজটা করি যে আপনার পাল্লার কবুতরটা আপনার মনে করেন আমি ধরি, ধরার পরে আমি দেখি যে ওর পায়ে মালিকের আসলে ট্যাগ নাম্বার আছে। হ্যাঁ, এই ট্যাগ নাম্বারে ফোন দেই, তারপরে যেই কবুতরের মালিক যে সে আইসা কবুতরটা নিয়ে যায়। তো মজার কথা হচ্ছে ওই কবুতরটা আবার আমার বাসায় এসে পড়ছে। আর আমি জানি না তার মালিক মনে হয় কবুতরের পায়ের ট্যাগটা খুলে রাখছে। এই যে দেখেন কবুতরটা, ঠিক আছে, ও এই মাত্র এসে ট্র্যাপিং করছে। এতক্ষণ ছাদে ছিল, আমি বুঝতে পারি নাই। এই জাস্ট আপনার 2 মিনিট কি 4 মিনিট হয় ট্র্যাপিং করছে। ট্র্যাপিং করে এই যে দেখেন কি খুশি, নিজের বাড়ি থুয়ে আর একজনের বাড়িতে আইসা কি আনন্দ দেখছেন, আনন্দ চোটে টিকতে পারে না। আমার কাছে মনে হয় এই নটটা আমার বাসার এই মাদিটার সাথে জোড়া নিছে, এই কারণে ও বারবার আইসা পড়তেছে। ওরে মনে হয় অন্য কোনো রোডে হয় পাল্লা দিছে, আর নয়তোবা হয়তোবা পাল্লা দেয় নাই, এমনিতে ও আইসা পড়ছে। দেখছেন, এটা কেউ বলবে যে এটা আমার বাসার কবুতর না? দেখেন তো কি একটা ফালতু ব্যাপার না যে মনে করেন যার কবুতর সে নিয়ে যায়, বারবার কবুতর আমার বাসায় এসে পড়ে। তা আমি ভাইয়ারে বলছি, ঠিক আছে, ওনারে ফোন দিছি, তো উনি বললো যে আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনার একটু পরে ফোন দিতেছি, ঠিক আছে। দাঁড়ান আমি কবুতরটা আপনাদেরকে ধরে দেখাই। দেখেন খুব সুন্দর একটা কবুতর, দেখেন সাদা চোখের বিশাল সাইজের কবুতর। কবুতরটা কিন্তু সাইজে অনেক বড়। এবং ভাইয়ার সাথে আমার এর আগে যখন কবুতরটা আসছিল, তো উনি যখন নিয়ে গেছে তখন বলছে উনার বাসায় এই কবুতরটা আপনার 2-3 বছর ধরে পাল্লা খাওয়া। 2-3 বছর ধরে একটা পাল্লা খাওয়া কবুতর বারবার কেন আমার বাসায় ফেরত আসবে? আমার কাছে মনে হয় ও এই মাটির সাথে জোড়া নিছে, এটাই মূল কারণ, ঠিক আছে। ব্যাপারটা কিন্তু খুবই ইন্টারেস্টিং যে আরেকজনের কবুতর আমার বাসায় আসছে, যার কবুতর সে নিয়ে গেছে, কবুতর আবার চলে আসছে। মজার বিষয় না? আর আমাদের কোকা কবুতরটা আজকে অনেকদিন ধরে মনে করেন একা একা আছে। তো আমি কোকা কবুতরটা প্রত্যেকটা কবুতরের চেষ্টা করি হচ্ছে একবার হইলেও বাচ্চা নেওয়ার। তো কোকা কবুতরটার এবার বাচ্চা নিব, বাচ্চা নিয়ে হয়তো আমাদের আশেপাশে যারা আছে, ঠিক আছে, ওনাদের কাউকে দিয়ে দিব খেয়ে ফেলার জন্য, এই আর কি। আমরা আমাদের কোকা কবুতরটার সাথে এই ভুয়া রেসার মাদিটার জোড়া দিব, কারণ হচ্ছে তো দর্শকবৃন্দ আমি দুইটারে একসাথে রাখছি, ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হইতেছে যে কোকা কবুতরটা এই ভুয়া রেসার মাদিটারে দেখে উল্টা ভয় পাইতেছে। দেখছেন, ডাকা তো দূরের কথা, ওরা দেখলেই ভয় পাইতেছে। এই না ডাকছে এবার।
আমি জানি না ওর ডাক কতটুকু শোনা যাইতেছে, একটু ডাইকা আবার ডাকা বন্ধ হয়ে গেছে। আমার এই কোকা কবুতরটা খুব সুন্দর ডাকে, কিন্তু আমি সামনে আসলে ও আর ডাকতে চায় না। হ্যাঁ, তো দেখি আমি একটা সরা দিয়া দেই এখানে। তো জোড়া নিয়ে নিবে, বেশিক্ষণ সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই জোড়া নিয়ে নিবে। আমার উদ্দেশ্য শুধু কোকাটার বাচ্চা নেওয়া, এর থেকে আর কিছু না, একবার বাচ্চা নেওয়া। কারণ কবুতর একবার দুইবার বাচ্চা না নিলে হয় কি অনেক সময় বাঞ্জা হয়ে যায়। আমার এই যে মাদিটা দেখতেছেন, আমার এই মাদিটার সাথে আমি যেই নরই জোড়া দেই, বাচ্চা সবসময় এই যে মাদির মতো টমেটো মার্কা বাচ্চা আসে, বুঝছেন? তো এইবার প্রথম আমি টমেটোর হাত থেকে বাঁচতে পারছি। আমি নট দিছি কোনটা আপনাদেরকে দেখাই। এই নটটা জোড়া দিছি, হ্যাঁ, এই নটটা জোড়া দেওয়ার পরে মাশাআল্লাহ এবার বাচ্চাগুলো আমার পছন্দ হয়েছে। আপনারা দেখেন, এই যে দেখেন বাচ্চাগুলো একদম প্রত্যেকটা বাচ্চা মোটামুটি মনে করেন শেপটা সুন্দর হয়েছে, নাকটা খাড়া হয়েছে, একদম খাড়া শেপের কবুতর হয়েছে, যেটা আমি চাইতেছিলাম। একটা নরের মতো হয়েছে কালার, একটা মাদির মতো কালার হয়েছে, কিন্তু আমি খুশি যে অ্যাটলিস্ট বাচ্চাগুলো একটু সুন্দর হয়েছে। কারণ এই মাদির যে বাচ্চায় আমি করতাম ওই বাচ্চা ওইরকম মনে করেন ছোটখাটো সাইজের হয়ে যেত। আর আমার কাছে মনে হয় এবারের বাচ্চাগুলোর ইনশাল্লাহ আমি রেজাল্টটা খুব ভালো পাবো। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।